শুধুমাত্র এই ফ্রি ফায়ার গেমের জন্য কত বড় একটি বন্ধুত্ব নষ্ট হলো সেটা তোমরা এই ফুল ভিডিওটি দেখলেই বুঝতে পারবা। শুধুমাত্র এই ফ্রি ফায়ার গেমটার কারণে একটি ভাইয়ের মতো বন্ধুত্ব একবারে শত্রুতে পরিণত হয়ে যায়। সো তাই বলি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু হয়তো শিখতে পারবা। তো চলো আর বেশি কথা না বলে আজকে ভিডিওটা শুরু করা যাক। ছোট্ট একটি গ্রাম, সবুজে ঘেরা শান্ত পরিবেশ, আর সেই গ্রামেই দুইজন ছেলের বন্ধুত্ব। একজনের নাম রিফাত আর একজনের নাম সাজিদ। ছোটবেলা থেকেই একসাথে স্কুলে যেত, খেত আর খেলাধুলা করতো। দুইজনের পরিবারই মোটামুটি গরিব থাকলেও কিন্তু তাদের স্বপ্ন ছিল অনেক বড়। তারা দুইজন দুইজনকে বলতো, তুই আমার ভাই, রক্তের না হলেও সেটা মনের ভাই। একদিন দুইটি ছেলের ভিতরে একজন ছেলে তার মামার কাছ থেকে একটি স্মার্টফোন গিফট পায়। আর সেই সময় ফ্রি ফায়ার নতুন নতুন শুরু হয়েছিল। আর তখন রিফাত সেই গেমটি ইনস্টল করে খেলা শুরু করে দেয়। আর এভাবেই দিন যেতে যেতে সাজিদকেও রিফাত খেলা শিখিয়ে দেয়। আর তখন থেকে শুরু হয়ে যায় তাদের গেমিং লাইফের জার্নিটা। সারা রাত জেগে গেম খেলা, একসাথে গিল্ড বানানো, একসাথে কন্টেন্ট তৈরি করা, একসাথে হাসাহাসি করা, সব কিছু যেন এক নামে চলতো, রিফাত আর সাজিদ স্কোয়াড। আর কিছুদিন পর সাজিদ একটি ইউটিউব চ্যানেল খুলে ফেলে, যেটার নাম দিয়েছিল টিম ব্রো FF। আর সেই সময় রিফাত ভিডিও বানাতো আর সাজিদ এডিট করতো। আর এভাবেই দিন যেতে যেতে তারা প্রায় 50K subscriber plus করে ফেলে, যার কারণে তাদের ভিউজ অনেক বেশি বেড়ে যায় আর টাকাও ইউটিউব থেকে তারা অনেক বেশি পেতে শুরু করে। আর যখন থেকে এই টাকাটা আসা শুরু হয় তখন থেকেই তাদের বন্ধুত্বের মাঝে অনেক বড় একটি ফাটল তৈরি হয়ে যায়। সাজিদ তার চ্যানেলটিকে একটু বেশি কন্ট্রোলে নিতে লাগলো আর বলল, আমার চ্যানেল, আমি যা বলবো তাই হবে। আর সেই সময় রিফাত কিছু না বলে চুপ থাকতো, কারণ রিফাতের কাছে টাকা না বরং বন্ধুত্বটাই ছিল অনেক বড়। আর প্রত্যেকবারের মতো একদিন সাজিদ গিভওয়ে করতে লাগলো, আর সেই গিভওয়েতে রিফাতের নাম কোনো মতেই বললো না। ইউটিউব ভিউসের লোভ আর লাইকের আশায় সে প্রায় একা হয়ে যাচ্ছিল। একদিন বাংলাদেশে একটি নামি গেমার সাজিদকে অফার করলো যে তুই আমার গিল্ডে আয়, তুই যেহেতু একজন ইউটিউবার তোকে আমি অনেক টাকা দেবো, অনেক সুযোগ দেবো। আর সাজিদ তখন কিছু না বলে চুপচাপ রাজি হয়ে গেল। আর তখন সাজিদ একটি নতুন ইউটিউব চ্যানেল খোলে সাজিদ গেমিং নামে, কিন্তু এটাই ছিল সবার অজানা এবং কি রিফাতকে না জানিয়েও নিজের পথ বেছে নেয়। আর সেই কথাটি রিফাতের জানতেও বেশি দেরি হয় না। রিফাতের একজন বন্ধু রিফাতকে বলে, ভাই তোর সাথে তো সাজিদ ছিল, এখন তোর ভিডিও কপি করে নিজেরটাই চালাই। আর রিফাত তখন হতবাক হয়ে পড়ে আর সে চোখে পানি নিয়ে শুধু এতটুকুই কথা বলল যে ভাই ছিল, ও আমার চেয়ে বড় ছিল অনেক, তাই সব কিছু সহ্য করতাম। তো এরপর থেকে তাদের দুইজনের মধ্যে আর কোনো রকম কথা হয় না। একদিন সাজিদ আর রিফাত একটি ইভেন্টে ফেস টু ফেস দেখা করলো। আর সাজিদ তখন রিফাতকে বলে, তুই এখন কিসের কন্টেন্ট ক্রিয়েটর, তোর তো কিছুই নাই, তোকে কেউ দেখে না। রিফাত তখন হেসে উত্তর দেয় যে ঠিক বলেছিস, কিন্তু আমার বিবেক এখনও আমাকে দেখে। তো তারপর তারা দুজন শেষবারের মতো একটি কাস্টম খেলে ফেলে।
আর খেলার শেষে রিফাত হেরে যায়। তো তারপর সাজিদ চোখে পানি নিয়ে রিফাতের কিছু কথা শুনলো, যেগুলো শোনার পরে সাজিদ অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে। তো তখন সাজিদকে রিফাত বলল, আজ তুই হয়তো জিতলি, কিন্তু যেই দিন বন্ধু হারাবার আফসোসটা আসবে না, সেই দিন বুঝবি হার কাকে বলে। তো এরপর রিফাত সব কিছু ছেড়ে দিয়ে ফেলে। অনলাইনের মধ্যে গেমেও পাওয়া যায় না তাকে, ইউটিউবেও পাওয়া যায় না। আর সাজিদ এতদিনে 1 মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছে, কিন্তু তার মুখে এখন আর সে আগের মতো হাসিটা নেই। সাজিদ আজও মাঝরাতে রিফাতের পুরনো ভয়েসগুলো শুনে চুপ হয়ে বসে থাকে। আর তার ডেস্কের এক কোণে একটি ছোট চিরকুট রাখা ছিল, আর সেই চিরকুটে লেখা ছিল যে ভাইয়ের মতো ছিলি, কিন্তু শেষ পর্যন্ত ভাই রাখলি না। আর তার কিছুদিন পর ইউটিউবে একটা নতুন চ্যানেল ভাইরাল হয়, যেটার নাম ছিল RF stories. আর ওই চ্যানেলে শুধুমাত্র একটি ভিডিও ছিল, যে ভিডিওটিতে লেখা ছিল ভাইয়ের মতো বন্ধুত্ব কিন্তু একটা গেমেই শেষ করে দিল। আর এরপর থেকে সাজিদ রাতে ঘুমাতে পারছিল না, তাই সে ভিডিওটি চালিয়ে দেখলো। ভিডিওতে যদিও রিফাতের চেহারাটা দেখা যাচ্ছিল না, কিন্তু তার ভয়েসটা শুনে তাকে কাঁদাচ্ছিল। তাকে আমি ভাই ভাবতাম, সে যখন গেম আর টাকা পেয়ে আমার সবচেয়ে মুখ ফিরিয়ে নিল, তখন শুধু মাথায় একটা কথাই ভাবতাম, আমি কি করেছিলাম যার কারণে ভাই আমাকে ভুলে গেল। আর সে ভিডিওটি শেষে শুধুমাত্র একটা লেখাই ভেসে ওঠে, যে লেখাটিতে ছিল ভুল করলে ক্ষমা হয়, কিন্তু বিশ্বাস ভাঙলে ক্ষত সারে না। সাজিদ এবার ঠিক করলো যে সে রিফাতকে খুঁজবে, আর সে তার বন্ধুকে ফিরিয়ে আনবে যে কোনো মূল্যে। তার ঠিক 3 দিন পর সাজিদ সেই পুরনো গ্রামের বাড়িতে চলে যায়। আর তখন রিফাতের মা বলে রিফাত ঢাকায় চলে গেছে, এখন একটা গ্যারেজে কাজ করে, আর ফোনও বন্ধ করে রেখেছে, এখন সে আর কারো উপর ভরসা করতে চায় না। আর সাজিদ তখন অনেক বেশি ভেঙে পড়ে, কারণ একটা মানুষকে কতটা পরিমাণ কষ্ট দিলে সে কিভাবে নিজের ভিতর থেকে মরে যায়। তার 1 বছর পর একটি গেমিং ইভেন্টে সবাই অবাক হয়ে যায়। আর চ্যানেলটি যেহেতু রিফাতের ছিল, তাই রিফাতও সেখানে হাজির হয়নি। আর সেই চিঠিটি সাজিদকে মঞ্চে পড়তে বলা হয়। আর সেই চিঠিতে লেখা ছিল যে আমরা ভাই ছিলাম, তুই আমার চ্যানেল না, তোর চেহারায় ভিউ না, আমি তোর সাথে শেয়ার করা হাসিটাকে অনেক ভালোবাসতাম। আজ তোকে দেখলে অনেক বেশি গর্ব হয়, কারণ তুই অনেক দূরে এগিয়ে গেছিস। তোর কাছে শুধু আমার একটাই অনুরোধ, তোর যাদের উপর ভরসা আছে তাদেরকে হারাস না। আমি হয়তো আর কোনোদিন ফিরবো না, কিন্তু হাসি মুখে চল, আমি এই দোয়াই করলাম। আর সাজিদ তখন চোখে পানি নিয়ে মাইক্রোফোনে বলল যে আমি আজ সব কিছু পেয়েছি, কিন্তু আমি যাকে হারিয়েছি তার জায়গায় হয়তো আর কেউ কোনোদিন নিতে পারবে না। আর তখন সাজিদ একটা নতুন ভিডিও করতে শুরু করে, যে ভিডিওটি শুরুতে একটা লাইন বলছিল, this channel is dedicated to my real partner Rifat. পেছনে চলছে একটা ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিক, আর ক্যামেরায় ফেড ইন হয় পুরনো দুইজন বন্ধুর গেম খেলার একটি মোবাইল স্ক্রিন, যেখানে লেখা রিফাত আর Sajid duo, legends never die. তো গাইস, তোমরা হয়তো দেখতেই পাইলা যে একটা বন্ধুত্ব ভেঙে গেলে কতটা পরিমাণ কষ্ট লাগে। হ্যাঁ, মানে তুমি যদি তোমার গার্লফ্রেন্ডকে হারাও যতটা কষ্ট লাগবে না, কিন্তু তোমার বন্ধুকে হারালে হচ্ছে বেশি কষ্ট লাগবে ভাই। অ্যান্ড সেটা বিশ্বাস করবা না করবা সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আজকে ভিডিও পর্যন্ত, যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করবা, চ্যানেল তাহলে সাবস্ক্রাইব করবা। এখন থেকে রেগুলার ভিডিও আসবে। Bye guys.